আসসালামু আলাইকুম, Nargis Rana Vlog-এ নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আপনাদের পাখির আপডেট জানিয়ে কমেন্টস লিখে যেতে পারেন। আর এই তো আমার পাখিগুলো বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, আর সেটা হচ্ছে আমার এক খাঁচায় দুইটা হাঁড়ি বেঁধেছি, মানে দুইটা পাখিকে ব্রিডিংয়ে দিয়েছি, সেটার একটু আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এক খাঁচা দুইটা হাঁড়ি বাঁধার পরে আমি কি বিপাকে পড়েছি সেটাই আপনাদের সাথে বলবো। আর কোন খাঁচাগুলোতে এক খাঁচায় দুইটা হাঁড়ি বাঁধা যায়, কোনটাতে বাঁধা যায় না, সেটা সম্পর্কে ডিটেলস জানাবো। এই তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হচ্ছে আমার পাখির খাঁচাগুলোকে তো চিনেনি। তো এমনিতেও 12 বাই 18 খাঁচাগুলো রয়েছে, আর এই যে ঘর খাঁচাটা এটার অ্যাকচুয়াল সাইজ আমি বলতে পারছি না, আসলে মেপে দেখা হয়নি। তবে এটা একটু আকারে বেশ বড়, প্লাস অনেকটা স্পেস আছে। তো এই খাঁচার মধ্যে তো আমি সব পাখিগুলোকেই মেল ফিমেল সেপারেট করে আলাদা মানে রেস্টে রাখি। তো এবার অনেকগুলো পাখি অ্যাডাল্ট হয়েছে, আসলে বাচ্চা পাখি আর অন্য কোথাও হ্যান্ড ওভার করা হয়নি। তো ভাবলাম যে একসাথে তো এবার প্রায় 4-5 জোড়া পাখিকে আমার ব্রিডিংয়ে দিতে হবে। তো বাকি 4 খাঁচায় ব্রিডিংয়ে বসিয়েছি, আরও দেখতেছি মেল ফিমেল অ্যাডাল্ট হয়ে আছে, ওরা অলরেডি কিন্তু এমনিতেই খাবারের বাটিতে ডিম দিচ্ছিল। তো হঠাৎ করেই মাথায় আসলো যে এটা যেহেতু একটু স্পেস আছে বেশি, মানে ঘর খাঁচাটার মধ্যে, তো এটার মধ্যে এই দুইটো খাঁচা মানে হাঁড়ি বসিয়ে দিই। তো যেই ভাবা সেই কাজ আর কি। তো এই খাঁচাটার মধ্যে দুইটা হাঁড়ি সেট আপ করেছি। তবে হ্যাঁ, এখানে একটা বলে রাখি, খাঁচায় হাঁড়ি সেট আপ পাখির ব্রিডিংয়ের সময় মানে ডিম দেওয়ার সময় খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো যারা পাখি খাঁচায় কীভাবে হাঁড়ি সেট আপ করবেন এই রিলেটেড ভিডিও দেখতে চান, আমার কিন্তু অলরেডি প্রিভিয়াস ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। কারণ খাঁচার মধ্যে যদি হাঁড়ি ঠিকভাবে সেট আপ করা না হয় তাহলে কিন্তু পাখি হাঁড়ির ভিতরে যায় না, বা পাখিরা কিন্তু হাঁড়ির ভিতরে খুব বেশি একটা কমফোর্টেবল ফিল করে না। সো হাঁড়ি সেট আপ পাখিদের ব্রিডিংয়ের সময় খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো যেটা বলছিলাম যে এই খাঁচার মধ্যে যে পাখিগুলোকে আমি ব্রিডিংয়ে দিয়েছি দুটো হাঁড়ি বেঁধে, প্রথমে কিন্তু বেশ আমাকে ভোগান্তি পোহাতে হয়েছে। মানে পাখিরাও যে যৌথভাবে থাকতে পছন্দ করে, বাট যখন আবাসস্থলটা হয় তখন তাদের যে কি হয়রানি করে নিজেরা নিজেরাই, সেটা আসলে তাদেরকে হাঁড়ি বাঁধার পরে বসে বসে দেখছিলাম আর হাসতেছিলাম। তো দুই খাঁচার মানে একই খাঁচা দুইটা হাঁড়ি বাঁধার ফলে কি হয়েছে, কে কোন হাঁড়ি সিলেক্ট করবে তারা কিন্তু ডিসাইড করতে পারতেছিল না, শুধু নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতেছিল। তো ওটাই দেখছিলাম বসে বসে আর কি।
আর যে লুটিনো আর অ্যালবিনো পাখিটা রয়েছে, ওরা কিন্তু বেশ ভালোই জোড়া নিয়েছিল, মানে হাড়ি সিলেক্ট করে ফেলেছে। আর এই যে স্প্যাঞ্জেল ক্লাসিক পাখিটা রয়েছে, এই ফিমেল পাখিটাই বেশ ডিস্টার্ব দিচ্ছিল। সে কোন হাড়ি নেবে সেটা ডিসাইড করতে পারতেছিল না। একবার এই হাঁড়িতে যাচ্ছে তো আর একবার এই হাঁড়িতে। তো ওভাবে প্রায় 2-3 দিন সময় কিন্তু কেটে গিয়েছে। দিনের বেলা মানে লাইটিং যখন থাকতো তখন দিন কিংবা রাতে যখন খুব আলো থাকতো তখন সে এই ঝামেলাটা বেশি করতো। আবার সন্ধ্যা মানে রাত হয়ে গেলে, অন্ধকার হয়ে গেলে তখন যে যার মতো করে হাঁড়ি নিয়ে নিত। তো আমি ভাবছি যে অপেক্ষা করতেছিলাম যে কখন শুধু ডিম দিবে, তো সেই ডিম দিলে হয়তো বা তারা সেপারেট হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, তো পাখিরা প্রথমে লুটিনো আর অ্যালবিনোটার ডিম দিয়েছে, আর তারপরে দিয়েছিল স্পেঞ্জেল ক্লাসিক। এই যে আপনারা কিন্তু ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আমার দুই জোড়া পাখি একই খাঁচার মধ্যে দুইটা হাঁড়ি বাঁধার পরেও বেশ ভালোভাবে ডিম দিচ্ছে, ইভেন ডিমেও তা দিচ্ছে। তবে এক খাঁচা দুই হাঁড়ি বাঁধার একটা উপকারিতা হচ্ছে কি, ফিমেল পাখিগুলো তো অনেক সময় খাবারের জন্য বের হচ্ছে, বা আমরা যারা পাখি পালন করছি অনেক সময় উকি ঝুঁকি দিয়ে দেখতে যাচ্ছি। তো এখানে মেল পাখিগুলো কি করতেছে, দুইজনে দুই মানে কোনোভাবে যদি একটা মেল পাখি হাঁড়ির কাছাকাছি না থাকতেছে, তো আরেকটা হাঁড়ি থেকে আরেকটা মেল পাখি এসে সে আবার ওই ডিমগুলোকে প্রোটেক্ট করতেছে বা ফিমেল পাখিটাকে কিন্তু ডেকে দিচ্ছে, মানে যে কেউ তাদেরকে ডিস্টার্ব করতেছে। তো এই জিনিসটা বেশ ভালো লাগছে। আসলে এক খাঁচা দুই হাঁড়ি বেঁধে জাস্ট একটা এক্সপেরিমেন্ট করলাম, কলোনির মতোই কিন্তু এভাবে পাখি পালন করা যায় একটু বড় সাইজের খাঁচায়। তবে নর্মাল যে 12 বাই 18 সাইজের খাঁচাগুলো আমরা বাজরিগার পাখির জন্য ব্যবহার করে থাকি, সেই খাঁচাগুলোতে কিন্তু এক খাঁচায় দুইটা হাঁড়ি বাঁধা কখনোই সম্ভব না। আপনারা কিন্তু এটা ট্রাই করতে যাবেন না, পাখিরা মারামারি করে নিজেদেরকে কিন্তু আহত করবে। আর এটার খাঁচার যেহেতু স্পেস বড়, তো সেই সমস্যাটা আমাকে বেশি দিন পোহাতে হয়নি। যখন তারা ডিম দিয়েছে আপনা আপনি আবার সেপারেট হয়ে গিয়েছে। আমি জানি না আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কি না। যদি ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা প্রথম আমার আজকে এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি নিয়মিত আমার পাখিগুলোকে দেখতে চান তাহলে কিন্তু Nargis Rana vlog চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিতে হবে। ইতিমধ্যে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু কমেন্টসের মাধ্যমেও আমাকে জানাতে পারেন আমার পাখিগুলো আপনাদের কেমন লাগে, সেই সাথে পাখি পালনের ছোটোখাটো বিষয়গুলো আমার অভিজ্ঞতার মোতাবেক আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেই অভিজ্ঞতা থেকে সলিউশন দেওয়ার চেষ্টা করব।
আপনাদের কমেন্টস পড়তে বরাবরই আমার বেশ ভালো লাগে, আর নতুন ভিডিও তৈরি করতে তো অনেক বেশি একটা আমার সোর্স পাওয়া যায়। তবে মাঝে মধ্যে ইদানিং ভিডিও আপলোড করতে আমার ভীষণই গ্যাপ পড়ে যাচ্ছে, আসলে একটু প্রবলেম আছে যার কারণে সময় পাচ্ছি না, তাই ভিডিওগুলো রেগুলার আপডেট আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আমি কিন্তু আবার অনেকগুলো পাখি একসাথে ব্রিডিংয়ে বসিয়েছি, আপনারা যদি দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন। তো সেই কয় জোড়া পাখিকে ব্রিডিংয়ে দিয়েছি সেটা নিয়েও কিন্তু একটা ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপনারা যখন পাখিকে ব্রিডিংয়ে দেবেন তখন চেষ্টা করবেন পাখিকে বেশি বেশি করে এগ ফুড সফট ফুড দিতে, আর পাখির খাঁচার মধ্যে calcium block, mineral block, cattle fish bone এগুলো দিয়ে রাখতে। তাহলে পাখিরা যদি ব্রিডিংয়ের সময় এগুলো বেশি বেশি করে খায় তাহলে আপনি হেলদি এবং মেচুর একটি ডিম এবং বাচ্চা পাবেন। আর এই ক্ষেত্রে কিন্তু ডিম বাচ্চা নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না, কারণ এই সময় পাখিদের এগ ফুড সফট ফুড খুবই উপকারী একটা খাবার। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওগুলো কিন্তু পাখিগুলোকে নিয়মিত দেখার চেষ্টা করবেন।